বাবা গো, কিছুই যদি না বলেন, আমি ফাতেমা বুঝতে বাকি না। ফাতেমা রে, যা, আমার আদুরের নাতি দ্বয়কে লইয়া চল বাড়িতে যাই। ফাতেমা একটু পরে পরে চোখের পানি মুছে, মাবুদ, আমার সন্তান বুঝি কুরবানি কবুল হয়ে গেছে। আমার আল্লাহ কয়, ফাতেমা রে, সন্তানের জন্য মায়ের দোয়া আমি আল্লাহ কবুল করেছি। লম্বা ঘটনা। ঈদের দিন সকালবেলা হাসাইন হুসাইন দুই ভাই বাড়ির বাহিরে দেখতেছে অনেক ছোট্ট ছেলেরা নতুন জামা পরে ঈদগায় যায়। দৌড়ায় ডাকতেছে, মা, সকল ছেলেরা নতুন জামা পরে ঈদের দিন, আমরা দুই ভাইয়ের নতুন জামা কোথায়? নতুন জামা দিবেন না? ফাতেমা বলে, জামা তো তোমাদের হয় নাই, তাহলে কিন্তু আমরা গোসল করব না, ঈদগায় যাব না। ফাতেমা বলেন, বাবা, তোমরা দুই ভাই গোসল করে আসো, আসলেই তোমাদের নতুন জামা দর্জি দিয়া যাবে, গোসল করতে যাও। দুইজন গোসল করে আর কয়, নতুন জামা বলে দিয়ে যাবে। মা বলছে, আমরার মা তো জীবনে মিথ্যা কথা কয় না। আরেকজনে কয়, দুই ভাই তো, এক ভাই কয়, ও, নতুন জামা পামুনি। আরেকজনে কয়, জামা যদি না পায় আমরা মারে কি কমু? গোসল করো, চলো গোসল করে যাই, দেখি না পাই কিনা। ফাতেমা গোসলখানায় সন্তান পাঠায়া দুই রাকাত নামাজ পড়ছে। বলুন কি করছে? ওখানের মার আর আসেনি নামাজ নাই। এলাকায় তো হুসাইনের পাগল জন্ম হয় না, এলাকায় তো হুসাইনের রক্তের প্রতিদান দেওয়ার মানুষ দেশে হয় না। ওখানের মাদের মধ্যে এই আদর্শ নাই। ফাতেমা দুই রাকাত নামাজ পড়ে হাত বাড়াইছে, মাবুদ, আমি তো বলেছি গোসলের পরে জামা পাবে, তারা যদি গোসল করে আইসা জামা না পায়, তারা বলবে নবীর মেয়ে হইয়া আমরার মা মিথ্যা কথা কয়, জান্নাতি মহিলাদের সর্দারিনী হইয়া আমাদের মা মিথ্যা কথা কয়। মাবুদ গো, আমার ইজ্জত রাইখো, ও মাবুদ, আমার ইজ্জত রাইখো, আমার দুইটা কলিজার টুকরা সন্তানের জন্য দুইটা জামার ব্যবস্থা তুমি আল্লাহ করো। এই ডাক দিছে, মায়ের দোয়া তো কবুল। আল্লাহ বলেন, জিব্রাইল, জান্নাত থেকে দুইটা সুন্দর পাঞ্জাবি হাসাইন আর হুসাইনকে দিয়ে আসো। দুইটা পাঞ্জাবি নিয়ে হাসাইন হুসাইনের বাড়ির সামনে হাজির। হাসাইন হুসাইন কোথায়? তোমাদের জামা তো তৈয়ার হয়েছে। কিতাবে আসছে জামাগুলির রং ছিল একটা সবুজ আর একটা লাল। দুই ভাই দৌড়ায় আসছে, কোনটা নিবা? জিব্রাইল মানুষের বেশ ধরে ডাকতেছে, কোনটা নিবা? হাসাইন বলেন, আমারে সবুজটা দেন, সবুজটা দেন। হুসাইন বলেন, আমারে লাল জামা দেন। দুইজনে জামা হাতে নেয় আর বাড়ির ভিতরে, রুমের ভিতরে মা ফাতেমার কলিজা ধড়ফড় শুরু করছে। মোনাজাত শেষ করে বাহিরে।